হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুভ নববর্ষ, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আমি দেখো তাড়াতাড়ি করে মাছটা কাটতে বসে গেলাম, আর তোমাদের দাদাভাই ভিডিও করছে, তাই ওর সাথে কথা বলছি আর মাছ কাটছি। বলছে আজকে কী কী রান্না হবে, তাই বলছিলাম আর হাসাহাসি করছিলাম। আর আজকে সবার বাড়িতে তো কিছু না কিছু হবে, তাই বলছিলাম দেখে নাও আমি মাছ কাটছি। মাছটা হচ্ছে ফলুই মাছ আর হচ্ছে পোনা মাছ। তারপরে দেখো কাটাকাটি হয়ে গেছে, রান্নার সময় পুরো ভিডিওটি দেখাতে পারলাম না, তারপর রান্না হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চিকেন কষা করেছিলাম, আর হচ্ছে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা করেছিলাম, পটল ভাজা, বেগুন ভাজা, আর স্যালাড, টকে মানে আমের ডাল, আর হচ্ছে আমের চাটনি করেছিলাম, আর মাটনের ঝোল, মানে খাসির মাংসের ঝোল করেছিলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা। তারপর আমাদের নিম পাতা হলুদ মেখে আমরা স্নান টান করে নিয়েছি। নিয়ে এদিকে মা নতুন নাইটি পরেছে, আমিও নতুন ড্রেস পরেছি, তাই তোমাদেরকে একটু বলে দিলাম যে এই দেখে নাও আমরাও পরেছি। আর তোমরা কারা কারা নতুন ড্রেস পরেছো প্লিজ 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 অবশ্যই কমেন্ট করে বলবে। এদিকে ঘরে এলাম, দেখছি তোমার দাদাভাই কী করছে। এই যে দেখে না, ও টিভি দেখবে বলে তাই সুইচের লাইনটা দিয়েছে। তারপর তোমাদেরকে বললাম। তারপরে আমরা বিকালবেলা ঘুম থেকে উঠে ফুচকা খেতে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে, আমি, আমার মা আর আমার যা, তিনজনে মিলে ফুচকা খেতে বেরিয়ে পড়লাম। তারপর ফুচকাটা বেশ দেখালাম তোমাদেরকে, দেখো কী কী দিয়ে মাখাচ্ছে। বেশ ফুচকাটা খেতে ভালোই খেতে হয়েছিল। আর তোমরা তোমাদের নববর্ষ তোমরা কীভাবে কাটো প্লিজ তোমরাও কমেন্ট করে বলো, আর সাবস্ক্রাইব করতে থাকো। আজকের মতো রাখছি, টাটা।